বর্তমানে আমাদের যে লিগটা হচ্ছে বা যে খেলা হচ্ছে, 64 জেলাতে একসাথে খেলা হচ্ছে। সেখানে আমাদের একটা খেলা অলরেডি শেষ হয়ে গিয়েছে, আর একটা খেলা আপনাদের প্রথম রাউন্ডে, আর একটা খেলা কালকে হলে আমাদের প্রথম রাউন্ড শেষ। তারপর আমরা সেখান থেকে 32 ডিস্ট্রিক্ট আমাদের সেকেন্ড রাউন্ডে চলে আসবে। এই ব্যাপারে আমরা জাস্ট আপনাদেরকে একটু ব্রিফ করা যে আমাদের যে চ্যাম্পিয়নশিপ লিগটা, আমাদের অবস্থানটা কতটুকু আছে বা কী অবস্থা আছে। আপনারা হয়তো অনেক কিছু অবজার্ভ করতে পারেন না, যেহেতু 64 জেলায় খেলা হচ্ছে, অনেক সময় আপনারা অনেক নিউজ পাচ্ছেন না এবং অনেক বিভিন্ন সময়ের প্রেক্ষাপট, তারপরে কমিউনিকেশনের একটা বিষয় আছে। তো সব কিছু মিলে আমরা বাংলাদেশ ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে আমরা আমাদের প্রেসিডেন্ট তাবিথ আউয়াল সাহেব এটা একটা পদক্ষেপ নিয়েছে যে আমাদেরকে প্রতিটা রাউন্ডের পর পর একটা প্রেস ব্রিফিং করে আপনাদেরকে অবগত করা। একটা মিটিং 18 তারিখে আমাদের একটা মিটিং আছে এখানে চ্যাম্পিয়নশিপ লিগ কমিটি, আমাদের ওই মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নেব পরবর্তী রাউন্ডগুলো আবার কীভাবে করতে হবে, ওইটা আপনারা 18 তারিখে পেয়ে যাবেন। আসলে আমাদের এই প্রবলেমটা আমি অস্বীকার করবো না, আমি বলবো যে আমাদের দীর্ঘদিন বিভিন্ন জেলাতে খেলা হচ্ছে না। তাছাড়া আমাদের জানেন, আমাদের ডিএফএ কমিটি নেই অনেক জায়গায়, অনেক জায়গায় যারা আছে তারা পলিটিক্যাল কারণে অ্যাবসেন্ট। সো আমাদেরকে সব কিছু মিলিয়ে আমাদেরকে অ্যারেঞ্জ করতে হয়তো আমাদেরকে অবশ্যই একটু প্রবলেম ফেস করতে হয়েছে। আশা করি এই প্রবলেমগুলো এখন নাই, আমরা ভবিষ্যতে চেষ্টা করবো এই প্রবলেমগুলো আর সলভ করার জন্য।
বিশৃঙ্খলাকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, এমনটাই জানিয়েছেন সাখাওয়াত হোসেন শাহীন।
প্রেসিডেন্ট তাবিথ আউয়াল সাহেব কঠোর এবং উনি রিপোর্ট চেয়েছে রেফারি থেকে, ওরা আমাদের রিপোর্ট পাঠিয়েছে। উনি একটু পরে ফেডারেশন আসবে, আবার রেফারিদের সাথে বসবে, বসে এটা কি পদক্ষেপ নিয়েছে, কি করে ম্যাচ কমিশনার কি রিপোর্ট করছে, সব কিছু বিবেচনা করে আপনারা শর্ট টাইমে এটা রেজাল্ট পাবেন। আশা করি এটা ভালো একটা পানিশমেন্টের আওতায় আসবে। আপনারা আর একটা অবগত আছেন, সেটা হলো অনেক কিছু এখানে রেফারি নিয়ে অনেক প্রবলেম ছিল। আমিও অনেক কমপ্লেন করার পরে 10 দিন 15 দিন লাগতো আমার রিপোর্ট আসতে, কিন্তু আমাদের প্রেসিডেন্ট অলরেডি বলে দিছে, যে কোনো রিপোর্ট আসবে এবং আগের সিস্টেম উনি টোটাল চেঞ্জ করে উনি বলছে, প্রেসিডেন্ট বলছে, রেফারি ম্যাচ কমিশনারকে রিপোর্ট করতে হবে ডেলি, ম্যাচ কমিশনার বাফুফেকে রিপোর্ট করতে হবে ডেলি। ওটা এবং যেন এটা দুদিনের ভিতরে যত রিপোর্ট আসে সব যেন কার্যকর হয়, এই জন্য উনি নির্দেশনা দিয়েছে। তারপরেও আজকে উনি আবার বসবে ওদের সাথে। আশা করি এটা একটা ভালো পানিশমেন্ট হবে এবং রেজাল্ট পাবে। ওইখানে আবার সেম একইভাবে আসবে, আপনার থার্ড রাউন্ডে চলে আসবে বা 16টা টিম।
16টা টিম থেকে খেলবে, আবার চলে আসবে আটটা টিম। আটটা টিম থেকে চারটা টিম আসবে, চারটা আবার আপনার সেমিফাইনাল খেলে ফাইনালটা করে ফেলবো আমরা। আমরা ফাইনালটা 24 তারিখ ফিক্সড করে দিয়েছি। 24 তারিখে আমাদের ঢাকা স্টেডিয়ামে আমাদের 24 তারিখে ফাইনাল হবে নভেম্বরের। এবং সেদিন আমাদের এএফসির প্রেসিডেন্ট কনফার্ম করছে উনি 24 তারিখ থাকবে। এই জন্য আমরা এর মধ্যে সেমিফাইনাল, কোয়ার্টার ফাইনাল বা সব রাউন্ড শেষ করে 24 তারিখ ফাইনাল আমরা ঢাকা স্টেডিয়ামে করব। সেখানে একটা ম্যাচে প্লেয়ার আপনি যাচাই করা সো টাফ। এবং আমাদের যে প্রবলেমগুলো আপনি যেটা বললেন, মিডিয়া কাভারেজটা আপনারা পাচ্ছেন না, এই জন্য আমরা গতকালকে বসছি মিডিয়া নিয়ে আমাদের, এবং তাদেরকে বলছি প্রতিদিনের রেজাল্ট যেন আপনাদের কাছে পৌঁছে যায়। এটা প্রেসিডেন্ট আমাদের বলে দিছে যেন প্রতিটি দিন প্রতি মুহূর্তে যেন রেজাল্টগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আমরা অলরেডি গতকালকে মিটিং করছি এবং এই সাইডে কাজ করার জন্য একজন ভেন্ডার আছে, তার সাথে অলরেডি আসছে, সে একটু পরে আমরা তার সাথে বসে আমাদের দ্রুততম এই কাজগুলো করার জন্য এবং আপনাদের কাছে প্রতিটা ম্যাচের রিপোর্ট পৌঁছানোর জন্য ব্যবস্থা করতেছি। আমাদের মিটিংয়ে, প্রথম মিটিংয়ে এগুলো সব সিদ্ধান্ত হয়েছে যে ট্যালেন্ট প্লেয়ারগুলো সেগুলো আমরা কালেকশন করব, যেহেতু আমরা একটা রিপোর্ট দিচ্ছি অলরেডি। এবং আমরা যারা ফুটবল ফেডারেশনের বাইরেও আমরা যারা ক্লাব চালাই, যেহেতু জানেন আমার নোবল স্পোর্টিং ক্লাবের ফার্স্ট ডিভিশন আমি অ্যাটেন্ড করব, এবং আমাদের ক্লাবগুলো কিন্তু বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে কালেকশন করার জন্য। সো এটা দুই সাইড থেকে একটা ভালো রেজাল্ট আসবে, আশা করি আমরা ভালো প্লেয়ার কালেকশন করব। আমাদের বর্তমান প্রেসিডেন্ট যে পরিমাণ অনুদান দিচ্ছে তাদেরকে, এটা আপনারা হয়তো জানেন না, এটা অতীতে তারা পাইছে কিনা সন্দেহ আছে। আমরা অলরেডি 75,000 করে পে করে ফেলছি। এবার আমাদের প্রেসিডেন্ট বলছে প্রতিটা ম্যাচে আবার আপনাকে 15,000 টাকা করে ট্রান্সপোর্ট পারপাস দেবে, আবার best of the player, man of the ম্যাচের জন্য 10,000 টাকা করে দেবে পার ম্যাচ। তো আমার মনে হয় না এখানে নিয়ে এটা নিয়ে কথা বলা কোনো কথা আসে।